হ্যাঁ
জি আব্বা।
মাসখানি গুলো তো দাদা মারা গেছে, সপ্তাহখানি গুলো তোর মায় আরেক বেটা লোকে বাইকে গেছে। আমারও দুই তিন দিন ধরে পাতলা পায়খানা হইতাছে। আমগর ঘরে মনে হয় অশুভ আত্মার ছায়া পড়ছে। তুই একটা কাজ কর, একটা ফকিরে দইরা আন, ওরা ভালো মন্দ খাওয়াইয়া ওর থেকে দোয়া নিমু।
আচ্ছা আব্বা, আমি এখন যেতেছি, একটা ফকির ধরে লই। নিশ্চয় ফকির এই ঘাসের চিপা চাপায় লুকায় আছে।
আমার আল্লাহ নবীজির নাম কয়টা টাকা দিয়ে যান, আমার আল্লাহ নবীজির নাম।
কাকা কাকা আপনি তো ফকির তাই না?
বাতিজা ভিক্ষে যেহেতু করবেন বইছি, তেলে মনে করো আমি ফকির, কি হইছে কও?
কাকা আর কইেন না, আপনারা গাছের চিপা চাপায়, ঘাসের চিপা চাপায়, গাড়ির চিপায় কত তো খুঁজছি।
তা বাতিজা খুঁজছো কে?
আর কইেন না, আমার আব্বার পাতলা পায়খানা, বেচারায় পাত দিতেছে লুঙ্গির নিচে আইগা দে। তো আজকে সন্ধ্যাবেলা আমার বাসায় আপনার দাওয়াত। তো কাকা আপনি কি কি খাইবেন খালি একটা বার কন আমারে।
না বাতিজা, আমি বেশি একটা খাইবার পারি না, গরুর মাংসটা একটু ঝোল ঝোল করে কইরো, আমি আবার গরুর মাংস ছাড়া খাইবার পারি না।
আচ্ছা কাকা অবনি সমস্যা নাই, আর কি খাইবেন কাকা খালি কন।
তুমি পোলাওটা রানলে একটু জোরজোরা করে রান্ধো।
আচ্ছা কাকা এটা অবনি সমস্যা নাই, আর কিছু খাইবেন নি কাকা কন খালি।
আরে বাতিজা, তোমার সামর্থ্যে যা কুলায় তুমি তাই রান্ধো।
আচ্ছা কাকা অবনি সব, তাহলে আজকে সময় মতো যান গা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জামুনে।
তাহলে কাকা আমি গেলাম, যান গা কিন্তু সময় মতো।
আপনি কারা?
আপনি না আমারে দাওয়াত দিয়ে ডাকলেন।
দেখলাম
ও আব্বা, এটাই ফকির, এই ফকিরের দাওয়াত দিছিলাম।
এটা ফকির, দেখে তো আপনারা ফকির মনে হয় না।
দিনের বেলা ভিক্ষা করি, রাতের বেলা ফুর্তি করি। তা কথা কি বাইরে কবা না ভিতরে ডাকবে? দোয়া কি তোমার দরকার নাই? দিলে জায়গা।
না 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 না, আয়। বাবু I I যেহেতু পড়ছেন, ঘটনা তো একটা ঘটে গেছে।
কে বাবু আবার কি হইলো? কোন বাড়ির মিলে?
আরে মিলাদ না, সকালবেলা আইয়া দেখি গ্যাস নাই গ্যাস। যেহেতু আই এই পড়ছেন, তো সকালের কিছু বাসি ভাত আছে আর একটু ডাইল আছে, এটা দিয়ে খাইয়াই একটু দোয়া করে দিয়া যান গা।
না বাবু থাক, আজকাল নাই খাই, আজকাল যাই কালকা মনে।
আব্বা আব্বা ঘটনা ঘটে গেছে, গ্যাসটা পড়ছে।
তা ফকির সাহেব, গ্যাস যেহেতু আইয়া পড়ছে, খাওয়া দাওয়াটা কইরা দোয়াটা কইরাই যান।
না বাবু থাক গা, আজকাল যেহেতু মোসর মারছি তাহলে আরেকদিন আমনে।
আরে না বাবু, খাইয়া যান।
না থাক, কালকা মনে।
আচ্ছা তাহলে যান গা।
না তোমরা যেহেতু রান্না বাড়া কইরে ফেলাইছো, খাওন গুলো তখন নষ্ট হবো, থাক আজকে খাইয়েই যাই। তা গেদা এই ডেগের ভিতরে কি বসি গুলাই নিয়ে এলে নাহি আবার?
আরে না, দেখ বড় বিরিয়ানি।
আব্বাই একটা ধরছে।
তা গেদা কি দরকার আছিল এইসব আয়োজনের? তোমার না কইছি বত্তাসানা করবেন। তা বাবু তুমগো মারে তো দেখি না, বাপ বেটা দুইজন খালি দেখলাম, তোমার মা কই?
আর কোয়েন না, মা দুদিন আগে ফকরির লাগে বাগছে।
হ্যাঁ, ফকিরের লোকে বাকছে। তা গেদা তোমার মার নাম কি? কুলসুম?
হ কাকা, আপনি জানেন কেমনে?
হ্যাঁ
যা তুই আমার ঘর থেকে বাড়াই যা।
হ এখন তো গাতিরে বাড়ি করে দিবি, আমার তুই শেখাও শেষ হইছে না। তোর মতো বাদে মার দেখা একটা ফকরির লোক সংসার করে খাওয়া ভালো।
যা যা, ফকির তোর কত সুখে রাখবো দেখ মুনি।
হয়, তোর আগেই কইছিলাম ওর লগে বিয়ে বইস না। হ্যাঁ, তোর ওই বাদামে জামাচ্ছে। আমার ইনকাম অনেক ভালো, এক থেকে দেড় হাজার টাকা ইনকাম, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম। তুই আমার লগে বিয়ে ব, আয়। খাইছে আমার। তা বাবু চালু খাওয়া দাওয়া শেষ কইরা আমার একটা কাম আছে, যাই গিয়া। চালু বারো বাইরে তো।
ও কাকা মনে হয় দামি ফোন চালান কাকা, তো ফোনটা দেন দিটু টিকটক দেখি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আব্বা দেখো ওটা নাম্বার ছবি।